আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন নাকের মধ্যে মাংস বাড়ে বা পলিপাস হয়, নাকে যদি মাংস বাড়ে পলিপাস হয় তাহলে কীভাবে ভালো করবেন? ভালো করে একটা সহজ উপায় আছে। আর কিভাবে নাকে মাংস বাড়ছে বা পলিপাস হলে বুঝবেন, দেখবেন অটোমেটিকভাবে ঠান্ডা লেগে যায়, মানে বেশি বেশি ঠান্ডা লেগে যায়, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এরকম সমস্যায় ভুগলে বেশিরভাগ সময় নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে এই সমস্যাটা হয়ে থাকে। প্রথমত এই গাছের যে পাতা, এরকম পাতা সংগ্রহ করবেন। এটা হলো নাকফুল গাছ। এই পাতা এইভাবে চাপ দিবেন, চাপ দিয়ে রস করবেন, দুই ফোঁটা রস। যে নাকের মধ্যে মাংস বাড়ছে বা পলিপাস হচ্ছে, এই দুই ফোঁটা রস দিনে একবেলা আপনার সুবিধা মতো যে কোনো সময় দিতে পারবেন। আর সকালবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, রাত্রেবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, দুইবেলা অ্যালার্জি ওষুধ খাবেন, একবেলা পাতার রস দিবেন পাঁচ দিন। ইনশাল্লাহ দেখবেন পাঁচ দিন দিলে নাকে মাংস বাড়লে বা পলিপাস হলে সহজে ভালো হয়ে যাবে। আর সবসময় চেষ্টা করবেন সঠিক নিয়ম ব্যবহার করার জন্য। আর যারা তেরো চোদ্দো বছর নিচে যারা বাচ্চা আছে তারা ব্যবহার করবেন না। আর সবাই ব্যবহার করতে পারবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ইনশাল্লাহ সঠিক নিয়ম ব্যবহার করবেন, আশা করি উপকার পাবেন। আর এই নাক ফুল গাছে আরও উপকারিতা আছে। দেখবেন অনেকের মুখের মধ্যে ঘা হয়, গা হয়, জিহ্বাতে ঘা হয়। এই নাক ফুল এই এরকম, এই যে এরকম ফুল আপনার দেখেন একটা দুইটা তিনটা, এরকম তিনটা বা চারটা কইরা দিনে দুই বেলা চিবাই চিবাই খাবেন। আপনার সকালবেলা খাইতে পারেন, দুপুরেও খাইতে পারেন, রাত্রেবেলা, মানে দুই বেলা খাইতে হবে, চিবাই চিবাই খাবেন। দেখবেন মুখের গা, জিহ্বার গা সহজে ভালো হবে। কয়তো দিন খাবেন? চার পাঁচ দিন খেলে মুখের গা, জিহ্বা গা একদম সহজে এটা ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম সঠিক নিয়মে খাবেন, উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে এই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয় যে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটা হয় যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।